আমি চলে আসলাম মিরশান্নী বাজার। প্রতি সপ্তাহে বুধবার মিরশান্নী বাজার বসে এবং এখানে কুমিল্লা ডিস্ট্রিক্টের ভিতরে সবচেয়ে বড় বাজার হচ্ছে মিরশান্নী বাজার। আজকে আমি আপনাদেরকে কিছু
চ্যানেলের নাম কি?
কৃষি বাড়ি নিরানব্বই আজকে আজকে আমি আপনাদেরকে কিছু বকনা বাছুর, এরে বাছুর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব।
আমরা যাই গাই, আমরা যাই গাই।
সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম মুরব্বী,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই বাছুরটা কত চাইতেছেন?
না পঁচাশি,
জি পঁচাশি হাজার চাইতেছেন না? এটা কি জাতের বাছুর? এটা
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান না? আর সাতেরটা কত চাইতেছেন?
পঁচাশি পঁচানব্বই,
পঁচানব্বই। এটা কি জাত?
এটা অস্ট্রেলিয়ার
এটা অস্ট্রেলিয়ান। এটা ফ্রিজিয়ান, এটা অস্ট্রেলিয়ান জাত। আর এটা কত চাইতেছেন?
একশো,
এটা একশো।
এটা হাসানব্বই।
এটাও কি অস্ট্রেলিয়ান? এটা অস্ট্রেলিয়ান না? আর এই লালটা কত চাইতেছেন?
লালা একশো,
একশো। লালটা কি জাত? এটা
সাইওয়াল
সাইওয়াল। এটা না? লালটা সাইওয়াল জাত। আর লালের সাতেরটা কত চাইতেছেন?
একশো দশ,
একশো দশ। এটা কোন জাত?
এটা ফ্রিজিয়ান
এটাও ফ্রিজিয়ান। আর এটা কত চাইতেছেন?
এটা একশো দশ,
একশো দশ। এটা কি অস্ট্রেলিয়ান না ফ্রিজিয়ান? অস্ট্রেলিয়ান এটা না? এ কালোটা কত চাইতেছেন? একশো বিশ। কালোটা কি জাতের আঙ্কেল?
ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান না? যারা এসব বাছুর ক্রয় করতে চাইতেছেন তারা মিশানি বাজার আসলে সুন্দর সুন্দর বাছুর ক্রয় করতে পারবেন। আঙ্কেল আপনি তো সবসময় এই বাজারে আসেন না? সবসময় এই বাজারে আসেন আঙ্কেল। আঙ্কেল আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
তোমরা কয়েছে না আমার মানুষ
মোবাইল নাম্বার আছে এবার three one two three six
Zero one eight double two zero three one
zero three one two three six two three six two three six.
two three six. যারা এই বাছুরগুলো ক্রয় করতেছেন,
নাম হলো মহা মহা মাথা খারাপ বাদশা।
যারা এই বাছুরগুলো ক্রয় করতে চান তারা এই নাম্বারে যদি যোগাযোগ করেন অবশ্যই এসব বাছুর ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।
এইটার এইটার এই সেট জানো না, এইটার এই সেট জানো না। তাহলে এবার বাষট্টি
এই বাছুরটা কত চাইতেছেন? পঁয়ষট্টি না? এটা কি জাতের বাছুর? এটা ফ্রিজিয়ান না?
ফ্রিজিয়ান। জি,
এ লালটা কত করে চাইতেছেন?
লালটা এটা ষাট,
ষাট। এটা কি জাত?
এটা হলো সাইওয়ান
সাইওয়াল না? এ সাতের লালটা
রাত্রি
জার্সি না? এটা এটা কত চাইতেছেন?
জি পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। আর এটা কত চাইতেছেন?
এটা পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ। আর এটা কত চাইতেছেন?
ষাট ষাট,
ষাট। আর এই ছোটো বাছুরটা পাঁচচল্লিশ।
এটা একদম পাঁচচল্লিশ,
আর সাতেরটা
এটা এটা পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। সাতেরটা কোন জাতের বাছুর? এটা রানী শঙ্কর না?
রানী শঙ্কর।
সবসময় তো এই বাজারে আসেন না?
সব সময় এই বাজার আমার, এই ঢোকা আমার।
এটা এটা আপনার ইয়া না?
জি,
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো uncle.
Zero one eight double two zero
Zero one eight double two zero three one two three six.
three one two three six. আমার নাম মোহাম্মদ মুর্শিদ আলম।
Mohammad Murshid Alam না?
Murshid Alam, বাড়ি লাজুর, মুরাদনগর থানা।
আপনি মুরাদনগর থেকে আসেন না?
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। এ বাছুরটা কত চাইতেছেন?
বাষট্টি চাইতেছে আটাত্তর,
পঁচাত্তর হাজার না? এটা কি জাতের বাছুর?
সাইওয়ান দিয়া
শাহিওয়াল না সিন্ধি? বামা। বামা শাহিওয়ান বলছে পঁচাত্তর হাজার টাকা চাইতেছে। এটা কাস্টমার কিছু বলছিল ষাট বাষট্টি মূল্য না?
ষাট বাষট্টি মূল্য আছে।
আল্লাহ সাহেব তো কত হইলে আপনার সারা রয়েছে এটা?
আমার টার্গেট বাষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে ভাই এই বাছুরটা ছাড়ে দিবে। আর সার বাছুরটা কত চাইতেছেন?
এটা চাইতে আছি আপনার সত্তর।
সত্তর হাজার চাইতেছেন না? এটা কি জাতের বাছুর?
এটা আপনার সিন্ধি মানে তোমার
দু আসলা। এটা কটা যাচ্ছে? এটা এখনো দাঁতে নাই। এটা কত চাইতেছেন?
এটা আবার এটা চাইতে পঁচাত্তর।
আবালটা এটা না? এটা পঁচাত্তর চাইতেছেন।
সরেন সরেন। হ্যাঁ তো মুই এটা লাগে ক্যামেরা ট্যামেরা লই উঠবো যায়।
আসসালামু আলাইকুম মুরব্বী, এই আবালটা কত চাইতেছেন? আবাল বাছুরটা
আবার সত্তর বেচা।
বেচা সত্তর।
হ্যাঁ, এটাও আবার এটাও সত্তর হুজুর।
আর এটা কি? এটাও কি আবাল? এটা কত বেচা? সত্তর। এই আবাল বাছুর আপনি কোথা থেকে আনছেন?
এটা আমরা গ্রামের তো কিনি আর কি ভাই।
আচ্ছা, গ্রামের থেকে আনছেন না?
জি,
না, সাধারণত সচরাচর এদিকে আবাল বাছুর পাওয়া যায় না।
আবার একটু কমে দাম দি তেরোশ বেশি, আবাল গরু চাহিদা বেশি, আবাল গরু কম।
আপনি কি সবসময় এখানে আসেন?
হ্যাঁ, সবসময় আছে আল্লাহ রাসুল না আল্লাহ দেওয়াত রাখি ইনশাআল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
মোবাইল নম্বর চালাই না, মোবাইল নেই তোমার আছে না? আমরা আছি সবসময় এখানে আছি।
এক লাখ পাঁচ হাজার।
দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু, দাঁত দেওয়া দেবো দুই দাঁতের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বাছুরটা কি জাতের বাছুর? এটা শাহিওয়াল না?
সাইওয়াল, সাইওয়াল, সাইওয়াল।
কটা যাচ্ছে এটা?
দুইটা, দুইটা।
দুইটা না?
হ্যাঁ, এক লাখ পাঁচ হাজার
কত চাইতেছেন এটা? এক লাখ পাঁচ হাজার চাইতেছেন। কাস্টমার কিছু বলছিল?
বলছিল, পঁচাশি, ছিয়াশি।
কত বলছিল? পঁচাশি ছিয়াশি বলে না?
হ্যাঁ,
আল্লাহ সাহেব তো কত হলে আপনার স্যারের ইচ্ছা?
আমার সারার ইচ্ছে হলো বিরানব্বই, পঁচানব্বই।
বিরানব্বই পঁচানব্বই না?
আর এটা কত চাইতেছেন?
এটা চাইতে আছে পঁচাশি।
পঁচাশি না? এটা কটা যাচ্ছে?
এটা দুইটা।
দুইটা না?
হ্যাঁ।
কাস্টমার কিছু বলছিল এটা?
বলছে সত্তর,
কত বলছে? কত হলে ছাড় দিচ্ছে এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে ছাড় দিচ্ছে না? বাজার কেমন যাইতেছে এখন?
বাজার আলহামদুলিল্লাহ বাজার ভালো, বাজার ভালো আলহামদুলিল্লাহ, বাজার ভালো।
ভালো যাইতেছে না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ বাছুরটা কত চাইতেছেন?
তাই তো পঁয়ত্রিশ যে
পঁয়ত্রিশ না? কাস্টমার কিছু বলছিল?
পঁচিশ হাজার বলছিল, যে
পঁচিশ বলে না? আল্লাহ তো কত হলে আপনার ছাড়ের ইচ্ছা?
আড়াইশ তিরিশ হলে ছাড়ে দেবো।
আঠাশ তিরিশ হলে ছাড়ে দিবেন।
যে
এটা কত চাইতেছেন? এটা এক লাখ পঁচিশ।
এটা দিছে এক লাখ পঁচিশ,
কাস্টমার কিছু বলছিল?
নব্বই বলছিল, যে এখন ছাড়ে দেবো।
নব্বই বলছে না? কত হলে আপনার ছাড়ের ইচ্ছা?
আমার মাননীয় প্রধানমন্ত্রী বলিয়েন আমরা খাদ্য দ্রব্যের কিছু দাম কমা দিত, বহুত বিয়ারি করবেন না, যাইছে দে বাড়ি যাইতেছে না, ঋণ খেলা হয়ে গেছে, এক এক গরু তিরিশ চল্লিশ লস, ভুসির দাম কিছু কমা দিতে বলিয়েন, খাদ্যের দাম কমাইতে কন, মানুষ কি করে খাইবো, মানুষ বেকাতে আছে, কথা বুঝেননি।
আর ঈদের তো দাম বেশি এখন।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার আগুল আবেদন, ভুসি খাদ্যের দামটা একটু কমাইতে কইয়েন। আমার ফার্মটা করতে আমার তিরিশ লাখ টাকা গেছে, আমার আবার বাইশ লাখ টাকার মতো লস আছে গরু বিয়ার করি। মাননীয় প্রধানমন্ত্রী করে কিছু কমা দিত। আমার দশটা লেবার এখন পাঁচটা চলিয়েছে, পাঁচটা টাকা, বুঝলেন। এই আর কিতা বলবো, একটু খানার দামটা একটু কমাইতে কইয়েন।